নমস্কার বন্ধুরা, Vedic Indian-এ সকলকে স্বাগত। এই সময় দাঁড়িয়ে ঠিক বর্ষাকালের সময় বেশি কিছু গাছকে দিতে হয় না, কিন্তু কিছু কিছু কাজ বন্ধুরা আমাদের করে রাখতে হয়। এই বর্ষার সময়ে প্রচুর পরিমাণে গাছের গ্রোথ বাড়াতে আর প্রচুর পরিমাণে গাছ ভর্তি অপরাজিতা ফুল আনতে কিছু জিনিস তো আমাদের করতেই লাগে। তো সেই নিয়েই আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি। কিভাবে দেখো গাছ ভর্তি আমরা ফুল পেতে পারি আর অসংখ্য নতুন গ্রোথ আমরা গাছ থেকে নিতে পারি। চলো ভিডিওটা স্কিপ করো না, খুব ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে একটা গাছে নতুন নতুন গ্রোথ আর খুব সুন্দর করে প্রত্যেক দিন ফুল ফুটছে। যখন অনবরত বৃষ্টি পড়বে বন্ধুরা, তখন যদি আমরা গাছটাকে একটু শেডি এরিয়ায় রাখি বা একটু রোদ্দুরের মধ্যে মাঝে মাঝে গাছের টবটাকে দিই, তাহলে কিন্তু খুব সুন্দর করে গাছটা বেঁচে যাবে। আর যে কাজটা দ্বিতীয় কাজটা করতে হবে, দেখো যে এই যে ডালগুলো যেগুলোর মধ্যে দেখছো কুড়ি নেই, সেই ডালগুলো কিন্তু আমাদের কেটে ফেলতে হবে। যদি এই ডালগুলোকে না কাটি তো নতুন নতুন ব্রাঞ্চ আসবে না আর ফুল কিন্তু ফুটবে না। দেখো এখান থেকে একটা নতুন ডাল বেরোচ্ছে আর এই ডালে কিন্তু আর ফুল হওয়ার কোনো চান্স নেই। তো কাজে কি করব, এরকম একটা ডালকে আমি রাখবো না। প্রত্যেকটা ডাল দেখো দেখে দেখে কাটতে হবে। যেরকম এই একটা ডাল, এখান থেকে এই ডালটাকে কেটে দেবো। তুমি যত দেখে দেখে এরকম বুঝতে পারবে যে এখানে কড়ি আসবে না, ফুল আসবে না, সেখানে কিন্তু তোমাকে দেখে দেখে যদি তুমি কাটতে থাকো তাহলে কিন্তু খুব ভালো করে গাছে আরও সুন্দর সুন্দর নতুন নতুন গ্রোথ হবে আর গাছ ভর্তি আমরা কুড়িও আনতে পারবো। এখানেও কিছু ডাল তোমাদের দেখাই, এগুলো প্রত্যেকটা দেখো আমি কেটে এইভাবে বাদ দিয়ে দেবো। এরকম কাটতে থাকতে হবে, তাহলে কিন্তু অপরাজিতা গাছে নতুন নতুন এরকম ব্রাঞ্চ আসবে আর নতুন ব্রাঞ্চে কিন্তু অপরাজিতা ফুল ফোটে। আমরা সব সময় সেটাও লক্ষ্য করে দেখেছি। অবাঞ্ছিত যে ডালগুলো আছে সেগুলো যদি আমরা কেটে না ফেলি তাহলে কিন্তু টবের যে খাবার আমরা গাছকে দিই সেই গাছের খাবার কিন্তু এও ভাগ বসাবে। কাজে কি করবে, গাছে গ্রোথ হবে, গাছে কিন্তু একটাও ফুল আসবে না। তো দেখে দেখে যে ডালগুলোতে আমাদের ফুল পাওয়ার কোনো আশা নেই সেগুলো কিন্তু আমরা দেখে দেখে এইভাবে কেটে কেটে বাদ দিয়ে দেবো। এটা হচ্ছে মেন কারণ। যত তুমি এই গাছ থেকে ডাল কাটতে পারবে বন্ধুরা, আবার নতুন নতুন যে ডালগুলো আসবে প্রত্যেকটা ডালের মধ্যে ফুল ফুটবে। গাছটাকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ডালগুলোকে আমি কেটে দেবো। গাছটা সুন্দর একটা শেপেও থাকবে আর নতুন নতুন করে ডালও আসবে। তো প্রত্যেকটা এইভাবে তোমরা কেটে কেটে পুরনো ডালগুলো কাটলেই দেখতে পারবে নতুন অসংখ্য ডাল বেরোবে। আর যে প্রত্যেকটা নতুন যে ডালগুলো বেরোবে বন্ধুরা, দেখো একটা ডালে কিন্তু কতগুলো কুড়ি রয়েছে, কালকে এই কুড়িগুলো কিন্তু ফুটবে। প্রচুর পরিমাণে দেখো ফুল ফুটছে নতুন ব্রাঞ্চের থেকেই।
পাতাগুলোকে যেগুলো অবাঞ্ছিত ডালপালাগুলো ছিল সেগুলো আমি ছেঁটে ফেলে দিলাম। দিলে কি হবে, একটা সুন্দর শেপে থাকবে। অপরাজিতা একটা লতানে গাছ আমরা জানি, তো সুন্দর একটা আমি এখানে কাঠি দিয়ে পাশের যে কঞ্চিগুলো আছে এটা দিয়ে আমি একটু শেপ দেওয়ার চেষ্টা করেছি গাছটাকে। খুব সুন্দর করে গাছটা বাইছে। এরপরে যে কাজটা করতে হবে বন্ধুরা, এই যে প্রত্যেক দিন আমাদের গাছে যে প্রত্যেকটা দিন দেখো এখানে কত ফুল, অজস্র ফুল বন্ধুরা ফুটে আছে। এই ফুল যদি পরের দিন শুকিয়ে যায় সেগুলো কিন্তু অবশ্যই এভাবে আমাদের তুলে ফেলে দিতে হবে। এগুলোকে না তুললে আর কিন্তু নতুন নতুন কুড়িগুলো আসবে না, এর থেকে কিন্তু বীজ বানানো শুরু হয়ে যাবে। আর এই বীজ একবার যদি বানানো শুরু হয়ে যায় তাহলে কিন্তু গাছের গ্রোথও কমে যাবে আর ফুল আসা একদম বন্ধ হয়ে যাবে। কাজেই দেখো যে কুড়িগুলো যেগুলো আগের দিন এই যে এখানে ফুটে গেছে সেগুলো কিন্তু অবশ্যই গাছ থেকে তোমরা এইভাবে রিমুভ করে দেবে। এই সময় যে বর্ষাকালে যে বীজ থেকে তোমরা কিন্তু গাছ সহজেই বাড়ি থেকে তৈরি করে নিতে পারবে বন্ধুরা, নার্সারি থেকে বা কোথাও থেকে তোমাদের কিনতে হবে না। দেখো আমার যখনই এরকম শুকনো ফুল দু একটা আমি রেখে দিই তখনই বীজ বানায়, সেই বীজ আমি তুলে রেখে দিই। তার থেকে বন্ধুরা দেখো আমি খুব সুন্দরভাবে গাছ তৈরি করে নিয়েছি। যে গাছটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটাও কিন্তু আমার বীজেরই গাছ, নিজে হাতে তৈরি করা। দেখো কত বড় হয়েছে, কত সুন্দর করে ফুল ফুটছে। কাজে বর্ষাকালে কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দর হয়, আমরা সকলেই জানি। আর এই সময়টা যে কোনো বীজ থেকে তোমরা খুব সহজেই গাছ এভাবে তৈরি করে নিতে পারো। এই একটা গাছ দেখো তৈরি করে নিয়েছি, তোমাদের দেখালাম। আরেকটা গাছ দেখো একটু বড় হয়েছে, আমি কেটে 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 দিচ্ছি বারবার করে। এই যে আজকেও আমি এখানটা ভেঙে দিয়েছি যাতে গাছটা খুব সুন্দর করে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ে। এইভাবে কিন্তু আমি অনেকগুলো অপরাজিতা গাছ এইভাবে তৈরি করে নিতে পেরেছি। তোমরাও কিন্তু নার্সারি থেকে কিনতে হবে না, এইভাবে গাছের বীজ থেকে সুন্দরভাবে বর্ষাকালে তোমরা গাছটা নতুন গাছ তৈরি করে নিতে পারো। যদি চাও বন্ধুরা এরকম তোমরা আলাদা আলাদা না করেও তিনটে চারটে একসাথে বীজ দিয়ে যখন দেখবে ছোট ছোট গাছ উঠেছে তো একসাথে বেঁধে নিয়ে তিন চারটে গাছ কিন্তু তোমরা একসাথে রোপণ করতে পারো। তাহলে সেই গাছটা কিন্তু অনেক বড় হবে আর বেশি করে ঝাপটাভাবে তৈরি হবে গাছটা। তো বন্ধুরা এই সময় বর্ষাকালে দাঁড়িয়ে এরকম শুকনো সর্ষে খোলের গুঁড়ো যদি আমরা এক চামচ টবের মধ্যে দিতে পারি তাহলে কিন্তু পুরো গাছের এনপিকে চাহিদা পূর্ণ হয়। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের চাহিদা পুরোপুরি পূর্ণ করতে পারে। 10 দিন অন্তর বা সপ্তাহে একদিন তোমরা কিন্তু এইভাবে এক চামচের মতো নিয়ে পুরো টবের মাটিতে সুন্দর করে আমি যেরকম দেখাবো সেরকম তোমরা দিয়ে দিতে পারো।
হালকা করে মাটিটাকে দেখো আমি কুড়ে নিয়েছি, এখানে কিন্তু চপচপে করে দেখো বৃষ্টি হচ্ছে কিন্তু টব কিন্তু ভেজে নেই। তো এইভাবেই আমাদের টবটাকে রাখতে হবে। পুরো কাদা কাদা করে যদি আমরা টবটাকে ভিজিয়ে দিই তাহলে কিন্তু গাছ ফাঙ্গাস লেগে গোড়া পচে একদমই নষ্ট হয়ে যাবে। তো যে সারটা তোমাদের আমি দেখালাম সেটা হচ্ছে সর্ষে খোলের গুঁড়ো। এই সময় দাঁড়িয়ে তোমরা এটাকে ভিজিয়ে ইউজ করবে না, এরকম শুকনো খোলের গুঁড়ো এক চামচ, আমার যেরকম এখানে 12 ইঞ্চি টব রয়েছে, তো 12 ইঞ্চি টবের জন্য ছোট চামচে দেখো আমি এরকম এক চামচ সর্ষে খোলের গুঁড়ো এইভাবে টবের মাটিতে সুন্দর করে দিয়ে দেবো। জল দেবো না একদমই, এইভাবেই আমার থাকবে। যেহেতু আমার বারান্দাতে রয়েছে গাছটা, এখান থেকে যে বৃষ্টি আসছে বৃষ্টির ছাঁটটা এই টবের মধ্যে পড়ছে, তাতে কিন্তু এই সময় দাঁড়িয়ে এই কাজটা হয়ে যাবে। দেখো প্রত্যেকটা গাছে মাসে একবার করে আমি ডিএপিটা দিই। এই কয়েক দানা নিয়ে যদি আমরা এই অপরাজিতা গাছের মধ্যে এই ডিএপি ইউজ করতে পারি বন্ধুরা, এই ডিএপিটা দিলে গাছের কাণ্ডটা খুব ভালো থাকবে, মজবুত হবে, শিকড় খুব মজবুত হবে, ফুল কিন্তু ঝরে ঝরে পড়বে না, আর গাছের পাতাও পেকে পেকে পড়ে যাবে না। তো মাসে একবার কয়েকটা দানা নিয়ে, এই 8-10টার মতো দানা নিয়ে বন্ধুরা তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। অনেকগুলো বাগানে গাছ আছে, যেরকম জবা গাছে দিই, গোলাপ গাছে দিই, আর এই যে অপরাজিতা গাছ এটার মধ্যেও আমি এই 8-10 দানা নিয়ে ডিএপি কিন্তু ইউজ করি। তো ডিএপি দিলে কি হবে বন্ধুরা, গাছের কিন্তু কাণ্ডটা অনেক মোটা হবে, মজবুত হবে, শক্ত হবে। গাছে অনেক অসংখ্য দেখো এখানে দেখতে পারবে সাথে সাথে শিকড়ে পুরো ভর্তি হয়ে যাবে, নতুন নতুন শিকড় তৈরি হবে এই ডিএপিটার জন্য। খুব ভালো। মাসে যদি আমরা এরকম টব অনুযায়ী কিছুটা কয়েকটা দানা নিয়ে এই গাছে আমরা ইউজ করতে পারি। তো যে জিনিসটা একদমই না দেখালেই নয়, এই সময় বর্ষাকালে দাঁড়িয়ে আমার কাছে আজকে নিমখোল নেই বন্ধুরা, তার জন্য আমি নিমখোল দিতে পারলাম না। নিমখোল আমি মাসে একবার ইউজ করি খুব ভালো করে, যাতে টবের মাটি তোমরা দেখতে পারবে। এর মধ্যে কিন্তু তোমাদের মাটিটাকে দেখাচ্ছি, দেখো এর মধ্যে কেঁচো, কেন্ন, শামুক কিচ্ছু নেই এর মধ্যে। কারণ আমি সবসময় টবের মাটিকে পয় পরিষ্কার রাখি, আগাছা জমতে দিই না, আর খুব সুন্দরভাবে প্রত্যেকটা মাসে আমি এর মধ্যে নিমখোল নিয়ম করে ইউজ করি। তো আজকে নেই আমার কাছে, তোমাদের আমি নিমখোলটা দেখাতে পারলাম না বন্ধুরা। এই যে জিনিসটা আমার কাছে আছে সেটা হচ্ছে হলুদ। যে রান্নাঘরে আমরা হলুদ ব্যবহার করি সেই জিনিসটাই আজকে আমি নিমখোলের পরিবর্তে ইউজ করে দেব। এরকম যদি এক চামচ হলুদ নিয়ে আমরা খুব ভালো করে টবের মাটিতে দিতে পারি, তাহলে কিন্তু যে অপকারী ব্যাকটেরিয়াগুলো জন্মায়, শামুক, কেঁচো, কেন্ন, পুরো টবের মাটি থেকে নষ্ট করে দেয়, খাবারগুলো গ্রহণ করে, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। টবের মাটিতে বন্ধুরা যদি আমরা ফাঙ্গিসাইড নাও দিই, তাহলে কিন্তু হলুদের জন্য দেখতে পারবে আমাদের টবের মাটিটা খুব ভালো থাকবে, যেহেতু হলুদ একটা অ্যান্টি ফাঙ্গাল হিসাবে কাজ করে, গাছে ফাঙ্গাস লাগতে দেবে না, খুব সুন্দরভাবে গাছ টবের মাটিতে বৃদ্ধি পাবে। তো এইভাবে তোমরা নিমখোল যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই রান্নাঘরে হলুদ তোমরা ব্যবহার করবে। তো বন্ধুরা খুব মেপে গাছে জল দিতে হবে, আমি বারবারই আগেও বললাম। তো আমার যে কটা সার আমি তোমাদের দেখালাম দিয়ে খুব সামান্য পরিমাণে আমি জলটা দিয়ে দেবো। আর ড্রেনেজ হোল তোমাদের সবসময় বলি, টবে ড্রেনেজ হোল কিন্তু খুব ভালো করে বানাবে, যাতে এখানে যেন এক ফোঁটা জল না জমে। যদি মনে করো যে এর মধ্যে জল জমছে, তাহলে কিন্তু আস্তে করে টবটাকে একটুখানি উল্টে স্ক্রুড্রাইভার যদি বাড়িতে থাকে, ওই যে ফুটোগুলো থাকে একটুখানি খুঁচে দেবে, তাহলে অনায়াসে জলটা টবের তলা দিয়ে বেরিয়ে যাবে, এক্সেস জলটা। দেখো আমি তোমাদের সামনে যে জলটা দিলাম, এত সুন্দর করে আমার প্রত্যেকটা টবের ড্রেনেজ হোল করা থাকে, খুব ভালোভাবে দেখো এখানে জলটা নেমে গেল। তো এইরকমভাবে তোমরা টবের মাটি ড্রেনেজ হোল বানাবে আর সুন্দর করে এরকম শুকনো করে রাখবে, যাতে অনবরত বৃষ্টির জল অন্ততপক্ষে অপরাজিতা গাছে না থাকে। তোমাদের আগেই দেখালাম, দেখো কত সূক্ষ্ম সূক্ষ্ম পাতলা পাতলা এর শেকড় হয়। কাজেই যদি বেশি জল জমে যায় তাহলে কিন্তু এর শিকড় পুরো পচে যাবে, পুরো গাছটাকে নষ্ট করে দেবে। তো এই ছিল আমার অপরাজিতা গাছের ভিডিও বন্ধুরা। তোমরা যদি অনেক ফুল পেতে চাও এরকম গাছ ভর্তি প্রত্যেক দিন, তাহলে কিন্তু এইভাবেই তোমরা পরিচর্যা করো। অন্য কোনো দিন আবার অন্য কোনো ভিডিওর মাধ্যমে আবারও আমি হাজির হয়ে যাব। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।